জানো তো বন্ধুরা, কদিন ধরে প্রচুর বৃষ্টি দিচ্ছে, এত বৃষ্টি দিচ্ছে এর আগে কোনো দিনও আমরা যে জায়গা থাকি দেখিনি। তো আজ 10-12 দিন হয়ে গেছে প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে। আর এই বৃষ্টিতে না কোনো কাজকর্ম ঠিকঠাকভাবে করা যাচ্ছে, ঘরের কাপড় টাপড় তো ধোয়াই যাচ্ছে না, কোনো কিছুই মানে শুকানোও যাচ্ছে না। তো এই প্রচুর পরিমাণে বৃষ্টি দিচ্ছে, আর বৃষ্টি একটু এখন থেমেছে। তো চলো তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। তো প্রচুর আমার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও আর Facebook পেজটাকে ফলো করে দিও। তো চলো ভিডিওটা শুরু করি। আর আজকে হচ্ছে খুবই একটা আনন্দের দিন, আর সেটা তোমাদেরকে বলছি, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। তো আমি এখন বেরিয়ে পড়েছি, আমি আমার বর। আর দেখো কতটুকু বৃষ্টি দিয়েছে, মানে রাস্তায় পুরো কাদা হয়ে আছে। এটিএমে এসেছি দেখেই বুঝতেই পারছো যে এটিএম থেকে টাকা উঠছে, কিন্তু কিসের টাকা তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে আমার ফেসবুকের ফার্স্ট পেমেন্ট আমি পেয়েছি। তো এই জার্নিংটা এত সোজা নয় বন্ধুরা, যারা এই পথে কাজ করছো তারাও হয়তো জানো যে এই জার্নিংটা এত সোজা নয়, অনেক কঠিন পরিশ্রম, অনেক লোকের কথা, অনেক কিছু সহ্য করে এই জায়গায় আসতে হয়। তো আমিও এরকমই মানে খুবই খুশি হয়েছি পেমেন্টটা হাতে পেয়ে, ফার্স্ট পেমেন্ট পেয়েছি, খুবই আনন্দ হয়েছে আমার। যাই হোক, তো সবার কথা তো কানে নিয়ে তার চলা যায় না। লোকে বলে না, তুমি করে না খেয়ে থাকলে সমাজ তোমাকে দেখতে আসবে না, তো ঠিক কথাটাই। তো তাই জন্য দেখো আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে যখন আমি Facebook থেকে ফার্স্ট পেমেন্ট পাবো সেদিন আমি ঠাকুরের সেবা দিব। তো আজকে আমি মা বিপত্তারিণীর পুজো দিয়েছি। তো আজকে হচ্ছে শনিবার। তো সকালে উঠে সব কাজকর্ম করে কাপড় টাপড় ধুয়ে, এবার বৃষ্টিও দিয়েছিল, তো এই পুজোটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আবারও কালো হয়ে আসছে, একটু রৌদ্র উঠে আবার কালো হয়ে বৃষ্টি চলে আসে। কাপড়গুলো ধুয়েছি, সেইগুলো চিন্তায় আছি যে কাপড়গুলো শুকাবে কি না। আর এগুলো হচ্ছে ছেলের স্কুলের ড্রেস, তোমাদের দাদাভাইয়ের ডিউটিরও ড্রেস আছে। তো এগুলো আমি দেখছি যে শুকাচ্ছে কিনা, উল্টে পাল্টিয়ে দিয়ে আমি শুকাচ্ছি। তো রৌদ্র দিলে তবে তো শুকবে। যাই হোক, তো এবার আমার ঠাকুর তো একদম কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তোমাদের স্বপ্ন পূরণ করো। অনেক লোকে অনেক কথা বলবে, সেই কথা না শুনে তোমাদের তোমাদের পথে চলো আর তোমাদের স্বপ্ন পূরণ করো। তো আমার এদিকে কিন্তু ঠাকুর তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি বুকটা মানে আনবো। তো এবার আমার দেখো আবারও আমি ঠাকুরকে সুন্দর করে দিয়ে দিয়েছি। তো আমি একটা কথাই বলবো বন্ধুরা, তোমরা তোমরা মন দিয়ে কাজ করো। Facebook কিন্তু সবাইকে মানে সফলতার দিকে এগিয়ে নিতে সাহায্য করে, কিন্তু তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে। কঠিন পরিশ্রম না করলে তুমি তোমার এই জায়গায় আসতে পারবে না। সত্যি কথা বলতে আমি এই জায়গায় এসেছি অনেক পরিশ্রম, অনেক কথা শুনি, অনেক লোকের কথা শুনে আমি কিন্তু তাও আমি হাল ছাড়িনি বন্ধুরা। আমি আমার স্বপ্নের দিকে আমি এগিয়ে, আমি আমার মনের ভিতরে এনেছি যে আমি কিছু একটা করতে হবে। আজ আমি এত লোকের এত কথা শুনেছি, আমার নিজের স্বপ্ন পূরণটা করতেই হবে। আমি মানে এটাই আমার ভিতরে ছিল, আমার ভিতরে একটা জিদ ছিল যে আমি করব, আমি করে দেখাবো, কারণ সবাই তো পারছে, তাহলে আমি কেন পারবো না? আমার ভিতরে এটাই একটা ছিল। যাই হোক, তো আমি আমার মানে এই স্বপ্ন পূরণটা করে আমি ভীষণই আনন্দ হয়েছে। আর আমি সকল বন্ধুদেরকে মানে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার এই পথ চলাটার পিছনে সব বন্ধুরাই আছে। তো বন্ধুরা তোমরা, আমি একটা কথাই বারবারই বলবো, তোমরা কখনো তোমাদের হাল ছেড়ো না, তোমরা তোমাদের স্বপ্নের দিকে এগিয়ে যাও, দেখবে সফলতা একদিন ঠিক পাবে। পরিশ্রম কখনো বেইমানি করে না বন্ধুরা, তোমরা তোমাদের সফলতা দিকে এগিয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই।